হ্যালো, আসসালামু আলাইকুম। হাবিবা মোবাইল সলিউশন চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা আরেকটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটা হলো ঘরে বসে কীভাবে আপনারা পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করবেন, কিভাবে কী কী কাগজপাতি লাগবে, কিভাবে পেমেন্ট করবেন, কিভাবে পেমেন্ট রিসিট ডাউনলোড করবেন, সমস্ত কিছু আজকের এই টিউটোরিয়ালে আপনারা পেয়ে যাবেন। তার আগে বলে নিই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করছে তাদেরকে thank you. First আমি একটা এই যে পুলিশ ক্লিয়ারেন্স আবেদনের পেমেন্ট গেটওয়েতে চলে আসছি। তো আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাচ্ছি। এখানে লিখবেন হলো police clearance, POLICE, police clearance certificate আসার পরে আপনি ইন্টার চাপ দিবেন। ইন্টার চাপ দেওয়ার পরে এখানে এই যে পুলিশ ক্লিয়ারেন্স এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এই যে আপনাদের এরকম আসবে। আসার পরে এখানে কিছু নিয়মকানুন আছে যে আপনাদের পাসপোর্ট পুলিশ ক্লিয়ারেন্স করতে গেলে সর্বপ্রথম যে পাসপোর্টটা লাগবে, পাসপোর্টের মিনিমাম 6 মাসের মেয়াদ থাকতে হবে এবং পাসপোর্টটা ফার্স্ট গেজেট কর্মকর্তারা সত্যায়িত হতে হবে। যে প্রয়োজনীয় ডকুমেন্টে এখানে আপনারা পড়ে নেবেন, ঠিক আছে? এই কথাগুলো লেখা আছে, আমি যে কথাগুলো বললাম। যারা বিদেশ থেকে করবেন তারা 4 নম্বরটা পড়ে নেবেন, 4 5 6 এগুলা পড়ে নেবেন, 4 5 6 7 এগুলা পড়ে নেবেন আর কি, যারা বিদেশ থেকে করবেন। হ্যাঁ, তো এগুলা গেলো আমাদের পুলিশ ক্লিয়ারেন্সে কী কী প্রয়োজনীয় শর্তাবলী আর কী কী ডকুমেন্ট লাগবে। ডকুমেন্ট লাগবে হলো আপনার পাসপোর্ট, পাসপোর্টের প্রথম পাতা সত্যায়িত কপি, পাসপোর্ট যদি আপনি আইডি কার্ড দিয়ে করে থাকেন তাহলে আইডি কার্ডের ফটোকপি, এবং আইডি কার্ড পাসপোর্ট যদি আপনি জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন তাহলে জন্ম নিবন্ধনের ফটোকপি, এবং কাউন্সিলর অথবা আপনাদের চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে। এগুলা অথবা এগুলা লেখা আছে যে এগুলো দিতে হবে, কিন্তু এগুলো অত্যাবশ্যক, কিন্তু আপনার কাউন্সিলর সার্টিফিকেট অথবা chairman certificate, ID card, passport, এটা হলো কি অত্যাবশ্যক, এগুলো দিতে হবে। আপনি যদি আইডি কার্ড এবং পাসপোর্ট দিয়ে আবেদন করেন সেক্ষেত্রে আপনি চেয়ারম্যান সার্টিফিকেটের জন্য রিজেক্ট করে দিতে পারে। তো সেজন্য আপনারা পাসপোর্ট, আইডি কার্ড, আর যদি পাসপোর্ট যদি জন্ম নিবন্ধন করে জন্ম নিবন্ধন, আর হলো কাউন্সিলর সার্টিফিকেট অথবা চেয়ারম্যান সার্টিফিকেট। তো আমরা এখানে আপনাকে আবেদন করতে হলে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন ক্লিক করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে আপনাকে নাম, তারপরে একটা ইমেল অ্যাড্রেস, তারপরে একটা মোবাইল নাম্বার, তারপরে ন্যাশনাল আইডি কার্ড নাম্বার এবং পাসওয়ার্ড। পাসওয়ার্ডের ক্ষেত্রে যেটা বলি, পাসওয়ার্ডের যে এখানে লেখা আছে মিনিমাম 8 ক্যারেক্টার হতে হবে, বুঝতে পারছেন? Must be contain digit, a letter and special character. মানে পাসওয়ার্ডটা আপনাকে 8 সংখ্যার হতে হবে। এখানে থাকতে হবে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং স্পেশাল ক্যারেক্টার, যেমন ধরেন comma, hash, star, at the rate, এগুলো হলো কি স্পেশাল ক্যারেক্টার, এগুলো দিতে হবে এবং সংখ্যা দিতে হবে। এই সংমিশ্রণে আপনাকে 8 সংখ্যার একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে।
বুঝছেন? দেন তারপরে এই পাসওয়ার্ডটা আবার এখানে দিবেন। দেন তারপরে আপনাকে যে যোগফলটা আছে এখানে কি যোগফলটা দিবেন 4 আর 8 হলো 12 লিখে সাবমিট করার সাথে সাথে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে অথবা মেইলে একটা ওটিপি যাবে। ওটিপি দিয়ে আপনি সাইন ইন করলে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল। দেন তারপরে আপনাকে এখানে আবেদন করতে পারেন। তো আমাদের যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, আমি রেজিস্ট্রেশন প্রসিডিউরটা আপনাদেরকে দেখালাম। আপনার যেহেতু এখন আমরা আবেদন করব, আবেদন করার জন্য আপনার লগ ইন করতে হবে। এই সাইন ইন ক্লিক করলাম, তো সাইন ইন আমার এখানে মোবাইল নম্বর দেওয়া আছে এবং পাসওয়ার্ড দেওয়া আছে এবং লগ ইন করলাম। লগ ইন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এই যে দেখেন অ্যাপ্লাই ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে দুইটা জিনিস মেনশন করতেছে দেখেন আপনারা। প্রথমে দেখেন যে for application under Dhaka it will take 7 working days. এটাও মিনিং অর্থ হলো যারা ঢাকার ভিতর থেকে আবেদন করবেন তাদের জন্য 7 কর্মদিবস লাগবে। দেন তারপরে সেকেন্ড কথাটা লিখছিল for applicant outside Dhaka it may take 15 working days or more. মানে ঢাকার বাইরে থেকে যারা আবেদন করবেন তাদের জন্য 15 কর্মদিবস এবং কি তারও বেশি লাগতে পারে, কিন্তু ঢাকায় 7 দিনের বেশি লাগবে না। তো এই জিনিসটা মাথায় রাখবেন আপনারা। দেন তারপরে এখানে পারপাস, কী পারপাসে আপনি এই পুলিশ ক্লিয়ারেন্স করতেছেন। তো পারপাসটা আমরা দিব হলো ম্যাক্সিমাম আমরা গো টু অ্যাব্রোড, মানে আমরা বিদেশ যাব, এই জন্য আমরা পুলিশ ক্লিয়ারেন্স করতে হয় এখন। তারপরে কান্ট্রি টু ট্রাভেল, মানে কোন দেশে আপনি যাবেন, ঠিক আছে। আমরা দিব হলো সার্বিয়া, এই যে আমরা সার্বিয়া যাব, সার্বিয়া ক্লিক করলাম। এর সাথে সাথে এখানে পাসপোর্ট নাম্বারটা আপনাকে দিতে হবে, পাসপোর্ট নাম্বারটা আপনারা দিবেন। দেন তারপরে এখানে এলো পাসপোর্টটা ইস্যু করছেন কোথা থেকে, যারা বিদেশ থেকে ইস্যু করছেন তারা এখান থেকে কান্ট্রির নাম লিখে দিবেন যে ইস্যু অফ কান্ট্রি, মানে অনেকেই বাংলাদেশি লোক কিন্তু পাসপোর্ট ইস্যু করছে সৌদি আরব থেকে অথবা দুবাই থেকে অথবা অন্য অন্য কান্ট্রি যেগুলো আছে আপনারা যেখানে থাকেন ওখান থেকে পাসপোর্ট ইস্যু করছেন মানে রেনু করছেন, সেক্ষেত্রে ওই দেশের পাসপোর্টে দেশের কান্ট্রি কিন্তু উল্লেখ করতে হবে যারা প্রবাসী ক্ষেত্রে। আচ্ছা, দেন তারপরে আমরা আর যারা আমরা বাংলাদেশ থেকে পাসপোর্ট করছি তাদের তো বাংলাদেশ লেখাই আছে। তারপরে ইস্যু ডেট, ইস্যু ডেটটা আমরা লিখি এখানে। ইস্যু ডেটটা লিখবেন হলো আপনি এখান থেকে এভাবে তারিখ, তারপরে হাইপেন দিবেন, তারপরে মাসের প্রথম অক্ষর দিবেন এই যেমনি FEB, তারপরে একটা হাইপেন, তারপরে এই যেভাবে, ঠিক আছে, এভাবে দিলে আর এখান থেকেও এভাবে দিতে পারবেন, তারপর এখান থেকে আপনারা সিলেক্টও করতে পারবেন এখান থেকে, দেখছেন সংক্ষেপে হলে এভাবে। তারপরে ইস্যু প্লেস, মানে বাংলাদেশের কোথা থেকে আপনি এই পাসপোর্টটা ইস্যু করছেন, তার মানে ঢাকা থেকে করছেন, চিটাগাং থেকে চিটাগাং দিবেন আপনি, বুঝতেছেন? আচ্ছা, দেন তারপরে এক্সপায়ার ডেট, এক্সপায়ার ডেট হইতেছে ইস্যু ডেট, এক্সপায়ার ডেট। তারপরে আপনাকে এখানে মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার আপনি একটা দিয়ে দিলেন, মোবাইল নাম্বার দিলেন। দেন তারপরে একটা ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস অত্যাবশ্যক না, আপনি দিলে দিতে পারেন, না দিলে নাই, এটা আমরা কেটে দিই, অনেকে ইমেল অ্যাড্রেস থাকে না, তো এটা দেওয়ার দরকার নেই। দেন তারপরে এটা কিন্তু মাস্ট বি দিতে হবে আপনাকে যদি আপনার এনআইডি কার্ড থাকে। এটাও কি বাধ্যতামূলক না, কারণ যাদের অনেকের পাসপোর্ট করছে এনআইডি কার্ড ছাড়া জন্ম নিবন্ধন দিয়ে, তাদের ক্ষেত্রে এটা দরকার নেই। আর যাদের এনআইডি কার্ড আছে, এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট করছেন, তারা অবশ্যই এটা কি ফিল আপ করে দিবেন। তো আমরা এটা ফিল আপ করলাম না। হ্যাঁ, এবার আসলে হলো এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে স্যালুটেশন, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। আগে আমরা নাম দিতাম, এখন কিন্তু আপনার এটা দিতে হবে। যদি মেল হয় তাহলে মিস্টার, আর যদি ফিমেল হয় সেক্ষেত্রে হলো মিস দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমরা মিস্টার দিলাম। দেন তারপরে এখানে হলো আপনার হাজব্যান্ড, যদি মিস দিতাম তাহলে এখানে হাজব্যান্ড নেম লিখতাম। তো এখানে যেহেতু আমরা এমআর দিছি, মিস্টার দিছি, তাহলে সেক্ষেত্রে এখানে বাবার নাম লিখবো, বাবার নাম লিখে দিলাম। দেন তারপরে হলো রিলেশনশিপ। রিলেশনশিপ অবশ্যই আমরা এই যেহেতু এখানে ফাদার নাম দিছি তাহলে এখানে ফাদার দিয়ে দেবো। আর যদি আমরা ফিমেল দিই, মানে মেয়ে মহিলা দিই, সেক্ষেত্রে কিন্তু হাজব্যান্ড দিয়ে হাজব্যান্ডের নামটা এখানে লিখবো। এই যে এখানে লিখবো হাজব্যান্ডের নাম, বুঝতেছেন? তো আমরা দিলাম হলো ফাদারের রিলেশনশিপ। দেন তারপর হলো মাদার নেম, মাদার নেম আমরা দিয়ে দিলাম। হ্যাঁ, দেন তারপরে আসি হলো date of birth. Date of বার্থও আমরা লিখলাম যেভাবে, এইভাবে লিখলাম, দেখছেন? এবার হয়ে গেছে। এবার আসি হলো আপনার ছবি। ছবির ক্ষেত্রে সেটা হলো আপনাকে ম্যাক্সিমাম 150 কেবি সাইজ হতে হবে ছবির। ছবির এর বড় ছবি হলে নিবে না। তো ছবিটা কীভাবে দিবেন, এভাবে চুজ দিয়ে দেন আমরা এই যে করে রাখছি, এটা ক্লিক করে এখানে দিয়ে দিবেন। এই যে আমাদের ছবি হয়ে গেছে। তাহলে আমরা এটা একটু ভালোভাবে দেখে নিই। Serbia, passport number, issue country, issue of date, place, expire, mobile number. তারপরে যদি আপনি ইমেল অ্যাড্রেস দিয়ে থাকেন ইমেল অ্যাড্রেস, অথবা ন্যাশনাল আইডি কার্ড যদি নাম্বার দিয়ে থাকেন national ID card, NID card যদি দিয়ে থাকেন, না দিলে নাই। তারপর এখানে অবশ্যই দেখবেন এটা ফিল আপ আছে কিনা, এই কারণে এখানে স্টার চিহ্ন, এগুলো বাধ্যতামূলক ফিল আপ করতে হবে আপনাকে। তার বাবার নাম, হ্যাঁ জানতে তারপর আমরা নেক্সট চাপ দিলাম। আমরা পার্সোনাল ইনফরমেশন ফিল আপ করছি, এখন পার্সোনাল অ্যাড্রেসে ফিল আপ করবো। তো এখানে আসার পরে এখানে দেখেন emergency contact address as per passport, মানে আমরা যে এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা লিখবো সেটা পাসপোর্টে যেভাবে আছে সেম অ্যাজ it is ওভাবে লেখার চেষ্টা করব। তো আমরা লিখি এটা, এখানে হলো আমাদের ঢাকা, আপনাদের যদি ঢাকার বাইরে হয় আমাদের ঢাকা মেট্রোপলিটন, এই জন্য মেট্রোপলিটন দিলাম। আমাদের থানা হলো খিলগাঁও, এভাবে দিলাম। দেন পোস্ট অফিস দিলাম। তো এখন আমরা দেবো যে এই জায়গায় হলো ভিলেজ এরিয়া বা সেক্টর, আপনাদের যেভাবে আছে পাসপোর্টে এইভাবে দিবেন, লিখছি। দেন তারপরে এখানে আসিল permanent contact address as per passport, পাসপোর্টে যেভাবে আছে permanent address same as it is এভাবেই লিখবেন, বুঝতে পারছেন? তো আমরা এভাবে লিখি, হ্যাঁ লিখছি। এখন আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস আমরা এটা সেম দিয়ে দিব, অথবা যদি আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন। ঠিক আরেকটা কথা বলে নিই আপনাদেরকে, অনেকে আমরা যে প্রেজেন্ট অ্যাড্রেসে পুলিশ ভেরিফিকেশন করি সেটা কিন্তু এখন থেকে গ্রহণযোগ্য হবে না, কারণ এখন যার যার পার্মানেন্ট অ্যাড্রেসে পুলিশ ভেরিফিকেশন করতে হবে। এখন এম্বাসি থেকে বলে দেওয়া হয়েছে, আপনি প্রেজেন্ট অ্যাড্রেসে এখানে আপনি অন্য জায়গা দিয়েও করতে পারবেন, কিন্তু ওইটা কিন্তু অ্যাকসেপ্টেবল হবে না, তাহলে কিন্তু আপনাকে আবার পরবর্তীতে আবার পুলিশ ভেরিফিকেশন করতে হবে। সেজন্য আপনারা বি কেয়ারফুল, এখন থেকে আর প্রেজেন্ট অ্যাড্রেস ওতে পুলিশ ক্লিয়ারেন্স করবেন না, আপনারা পার্মানেন্ট অ্যাড্রেসে পুলিশ ক্লিয়ারেন্স করবেন। তো আমরা এটাই লিখে দিলাম, এটাই কি আমরা লিখে দিলাম। হ্যাঁ, এবার গেল আমাদের পার্সোনাল অ্যাড্রেসের ঘর। এখন আমরা কি সেভ এন্ড কন্টিনিউ দিই, সব যদি ঠিক থাকে তাহলে সেভ এন্ড কন্টিনিউ ক্লিক করবেন। হ্যাঁ, এখানে এবার আসিল আপনার ডকুমেন্ট আপলোডের ঘরে। তো ডকুমেন্ট আপলোডের ঘরে কী করতে হবে, আপনাকে পাসপোর্ট, ন্যাশনাল আইডি কার্ড, পাসপোর্টটা মাস্ট বি, দেন স্টার চিহ্ন, এটা মাস্ট বি ফিল আপ করতে হবে। দেন তারপরে ন্যাশনাল আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন যেটা দিয়ে আপনি পাসপোর্ট করে থাকেন সেটার এনি ওয়ান একটা দিবেন, দুইটা দিলে আরও ভালো। দেন তারপরে ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট, তাহলে এটা এখানে ওয়ার্ড কাউন্সিলর লিখছে, আপনি এখানে চেয়ারম্যান সার্টিফিকেট দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আদার্সের ভিতরে যদি যেমন দিতে পারেন আপনি সিটি কর্পোরেশনের হোল্ডিং ট্যাক্স, বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাস বিল, ইউটিলিটি বিলের কপি এগুলো দিতে পারবেন, বা কাউন্সিলর বা চেয়ারম্যান থেকে প্রত্যয়নপত্র, এগুলো হলো আদার্স ডকুমেন্টের ভিতরে পড়ে, সার্টিফিকেট বা স্কুল থেকে প্রত্যয়নপত্র, এগুলো হলো আপনি আদার্স ডকুমেন্টের মধ্যে পড়ে। তাহলে আমরা প্রথমে দেবো পাসপোর্ট, পাসপোর্টটা দিই। ও সরি, আরেকটা কথা বলে নিই, পাসপোর্টটা আপনি দিলে পাসপোর্টের সর্বোচ্চ সাইজ দিতে হবে 200 কেবি। 200 কেবির উপরে হলে কিন্তু নিবে না। আর যদি আপনি 200 কেবি উপরে হয়ে থাকে তাহলে এখানে ক্লিক করে আপনি আপনার ফাইলটা রিসাইজ করতে পারবেন। দেখছেন লেখা আছে এখানে maximum file size 200 KB, if file size is more than 200 KB then please click here to resize your file. মানে এখানে ক্লিক করে আপনি আপনার ফাইলটা রিসাইজ করতে পারবেন। আমাদের যেহেতু রিসাইজ করা আছে সেজন্য আমরা এখান থেকে আপলোড করব। এখান থেকে আমরা পাসপোর্ট দিয়ে দিলাম, এই যে পাসপোর্ট আপলোড, হ্যাঁ পাসপোর্ট আপলোড হয়ে গেছে। এখান থেকে আপনারা রিভিউ দেখতে পারবেন, এই যে রিভিউ দিয়ে ওই যে ডাউনলোড হয়ে গেছে আপনি। হ্যাঁ, তারপরে আপনারা এডিট করতে পারবেন যে এটা হয়নি, আমরা ভুল হয়ে গেছে, এডিট করতে পারবেন। দেন তারপর আমরা দেবো ন্যাশনাল আইডি কার্ড, এটাতে ক্লিক করি। ন্যাশনাল আইডি কার্ডের সেম 200 কেবি, এরও রিসাইজ করতে হলে আপনি এখানে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে আমাদের রিসাইজ করা আছে, আমরা আইডি কার্ডে যে রিসাইজ করে রাখছি এখানে দিয়ে দিলাম। হ্যাঁ হয়ে গেছে, ন্যাশনাল আইডি কার্ডও হয়ে গেছে। তারপরে আমরা দিব হলো ওয়ার্ড কাউন্সিলর, এটা মাস্ট বি দিবেন। ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেটটা কোথায়, এই যে আমাদের এটা স্ক্যানিং করা আছে, এটা আমরা আপলোড করে দিলাম, দেন আপলোড। হ্যাঁ আমাদের হয়ে গেছে। এখন আমরা সেভ এন্ড কন্টিনিউ ক্লিক করি, তাহলে আমাদের ডকুমেন্ট আপলোড হয়ে গেছে। এখন আমরা কনফার্মেশনে চলে যাব।
এই যে কনফার্মেশনে চলে আসছে, এখানে আপনার নাম, তাহলে মায়ের নাম, বাবার নাম, এখানে একটু ভুল হয়েছে, মেল চলে আসছে, যাই হোক, বাবার নাম, মার নাম, জন্ম তারিখ, mister, email address, national ID card number, mobile number, passport number, passport issue country, এগুলো সব ফিল আপ আছে, সব ঠিক আছে। যদি ঠিক থাকে আপনাকে এখানে এই যে ফাইনাল সাবমিট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই এই কনফার্মেশন বাটনটা স্বচ্ছ হবে, ক্লিয়ার হবে। আর যদি এটা না করেন তাহলে অস্বচ্ছ থাকবে, ক্লিকেবল হবে না, বুঝতে পারছেন? এখানে ক্লিক করার সাথে সাথে ক্লিকেবল হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের যদি ঠিক থাকে তাহলে আমরা কনফার্ম ক্লিক করলাম, হ্যাঁ, কনফার্ম ক্লিক করার সাথে সাথে কনফার্ম হয়ে গেছে। এখন এখানে দেখেন আপনার please click here to pay your police clearance application now. তো এখানে ক্লিক করে আপনি টাকা পেমেন্ট করবেন। এই যে আসছে পেমেন্টের ঘরে নিয়ে আসছে, এখানে 8 মিনিট সময় দিচ্ছে। তাহলে আমরা সোনালী ব্যাংকের মাধ্যমে দিতে পারবো, তারপরে ই ওয়ালেটের মাধ্যমে, তারপরে হলো কার্ডের মাধ্যমে দিতে পারবো, তারপর মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আমরা দিতে পারবো। এই যে এখানে নগদ, বিকাশ, রকেট, উপায় সবগুলো আছে। তবে ইন্টারনেট ব্যাঙ্কিং আছে, মেঘনা ব্যাংক, বিজয় সিটি ব্যাংক আছে, ঠিক আছে। এগুলোর মাধ্যমে কি আপনি দিতে পারবেন। তো আমরা পেমেন্ট হ্যাঁ করে ফেলেছি, এই যে পেমেন্ট করে ফেলছি আমরা। হ্যাঁ, এই যে এখানে ক্লিক করে আমরা পেমেন্ট করছি। এই যে দেখেন পেমেন্ট করার পরে এই যে ভাউচারটা ডাউনলোড, এই যে ভাউচারটা আমরা এই যে আমাদের চালান কপিটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা কি করব, এই চালান কপিটা আমরা আপলোড করব। দেখেন কীভাবে আপলোড করতে হয়। তো এখানে আপনাকে প্রথম কী করতে হবে, এটা আপনি এটা স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নেওয়ার জন্য আমরা এটা ইয়ে করি, উইন্ডোজ শিফট এস, হ্যাঁ এটাকে আমরা এটা ক্রপ করলাম কারণ এটা আমাদের লাগবে। এই পর্যন্ত আমরা ক্রপ করলাম, হ্যাঁ ক্রপ করে আমরা স্ক্রিনশটে রেখে দিলাম। এই স্ক্রিনশট, এই যেটা, হ্যাঁ এই যেটা, তো এটা আমরা কি করব, কাট করে আমাদের ইয়াতে নিয়ে রাখবো ফাইলে। এই যে ফাইলে নিয়ে রাখছি। এখন আমরা এটা আপলোড করব। আপলোড করার জন্য আপনি কি করতে হবে, তাহলে আমরা এই ঘরে চলে যাই। তো পেমেন্ট, হ্যাঁ এখানে আমরা করছি। এখন কি করব, আমরা পেমেন্ট করছি, এখানে ক্লিক করে দেন, তারপরে click here to print challan pay later and click here to upload, এই যে এখানে ক্লিক করব এখন আপলোড করার জন্য। এখান দিব হলো সোনালী ব্যাংক, দেন এখান থেকে দিব হলো ঢাকা, এখান থেকে হলো আপনার ব্রাঞ্চ দিবেন লোকাল, যেহেতু আমরা অনলাইনে পেমেন্ট করছি সেই জন্য লোকাল ব্রাঞ্চ। এখানে দেবো ডেট, আজকের তারিখ। এখানে দেবো চালান নাম্বারটা। চালান নাম্বারটা দেওয়ার জন্য এখানে কী করতে হবে, এখানে ইয়ে করি দিছি, এখানে দিবেন এই যে চালান নাম্বারটা আছে এটাই আমরা এখানে লিখবো, ঠিক আছে। তাহলে এখানে হলো 24 25 25 4 0 24 25 5 0 5 0 166 311, এটা দিয়ে আমরা চেক দিব, বুঝতে পারছেন? এই যে দেখেন আমাদের ইমন মিয়া চলে আসছে, বুঝতে পারছেন? আমরা চালান যে পেমেন্ট করছি, এখন আমরা চালানটা এখানে আপলোড করে দিব, বুঝতে পারছেন? এখন চালানের ইনফরমেশন দিচ্ছি, এখন চালান আপলোড করবো। তো এখান থেকে কী করবো আমরা চলে যাবো হলো আমাদের এখানে যে আমাদের যে চালানটা আছে এখানে ক্লিক করে চালানটা ক্লিক করে এই যে এখানে ছেড়ে দিই, ঠিক আছে? এই চালান হয়ে গেছে, দেখছেন? দেন আমরা আপলোডে ক্লিক করি। হ্যাঁ, এই যে আমাদের হয়ে গেছে। তো এখন আমরা কি ফিনিশ দিয়ে দিব, ঠিক আছে? পেমেন্টও করছি, কনফার্মেশন করছি পেমেন্ট, এখন কি ডান। এই যে আমাদের হয়ে গেছে, দেখছেন? এই যে ইমন মিয়া খিলগাঁও, তো ঠিক আছে। তো thank you বন্ধুরা, আমার ভিডিওটা যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে অন্তত একজন বন্ধুর সাথে শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই বেল বাটন এবং সাবস্ক্রাইব বাটন ক্লিক করতে ভুলবেন না। আপনাদের যদি এই পুলিশ ক্লিয়ারেন্স করতে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমরা আপনাদেরকে যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? পেমেন্ট করতে যদি সমস্যা হয়, সেই পেমেন্টও আমরা করে দিতে পারবো। Thank you, দেখা হবে আরেকটা টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।